তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের শেখাবো যে নিজের আধার কার্ড কী করে তোমরা ডাউনলোড করবে। কোনো দোকানে যেতে হবে না, নিজের ফোন থেকেই ডাউনলোড করা যাবে। তো ক্রোমে আসতে হবে, ক্রোমে এসে এখানে লিখতে হবে আধার কার্ড ডাউনলোড। তো আমি এখানে লিখে দেবো আধার কার্ড ডাউনলোড, তো তোমরাও লিখে দিবে। তারপরে সার্চ করবে, তারপরে নিচের লিঙ্কগুলোতে, এই সব লিঙ্কগুলোতে টাচ করতে হবে না। ওপরে যে লিঙ্কটা আছে দেখো, এই লিঙ্কটা, এই লিঙ্কে টাচ করবে। তো আমি এই লিঙ্কের মধ্যে চলে যাব। তারপরে দেখো চেক আধার স্ট্যাটাস, ওটা তো হাত দিতে হবে না, এটাতে হাত দিবে ডাউনলোড আধার। তো আমি ডাউনলোড আধারে চলে যাব। তো এখানে লেখা আছে এন্টার আধার নাম্বার, তো এখানে তোমরা আধার নাম্বারটা দিয়ে দিবে, আর এর নিচে যেটা ক্যাপচার আছে এটা তোমরা নিচে দিয়ে দিবে। এখানে যে আধার কার্ডটা তোমরা বার করবে তোমাদের ওই আধার কার্ডের নাম্বারটা এখানে দিবে। তো আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম, এবং কি নিচে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটাও তোমরা দিয়ে দিবে সম্পূর্ণ ঠিকঠাক করে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব এবং একটা লাইক করবে। তারপরে একটা ওটিপি যাবে, যেই নাম্বারে তোমাদের লিঙ্ক করা আছে ফোনের সেই নাম্বারে ওটিপি যাবে। তো এখানে আমি ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা দিয়েই দেখবে যে পিডিএফ ফাইলের ডাউনলোড হয়ে গেছে। তো আমি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি কী করে ডাউনলোড হয়ে গেছে হবে। এই তো দেখো পিডিএফ ফাইলের ডাউনলোড হয়ে গেছে, এবং এবং এখানে বলছে যে কি তোমাদের ফার্স্ট চারটা অক্ষর নামের দিতে হবে এবং কি ডেট অফ সাল দিতে হবে, মানে ডেট সালটা দিতে হবে। এখানে দেখো ওপরে থ্রি ডটে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করার পরে লেখা আছে ডাউনলোড, সেখানে যেতে হবে। তো আমি ডাউনলোডের জায়গায় গেছি, দেখো পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেছে। ই আধার, এটাতে তোমাদের আধার কার্ড পিডিএফ আছে। তো এখানে ক্লিক করবে, এখানে পাসপোর্ট চাইছে, তো পাসপোর্ট হবে তোমাদের নামের ফার্স্টে চারটা অক্ষর, তারপরে হবে সাল, মানে তোমাদের বার্থডে সাল।
তো এখানে আমার নামের চার চারটা অক্ষর আমি দিয়ে দিলাম এবং কি সালটা দিয়ে দেবে তোমাদের জন্মের, তো আমি দিয়ে দিলাম। ওপেন করার পরে দেখো আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এবং কি এইভাবে আধার কার্ড ডাউনলোড করবে, কোনো দোকানে যেতে হবে না বা কোনো জায়গায় যেতে হবে না। দেখো আমার আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।